সাবধান, প্রিয়জনকে এই উপহারগুলি দিচ্ছেন না তো? ভেঙে যেতে পারে প্রেম। এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। ভালোবাসার মানুষকে আমরা অনেক সময় তাদের প্রয়োজন অনুযায়ী উপহার দিয়ে থাকি। আর দিন কয়েক পরেই ভালোবাসা দিবস এবং ভ্যালেন্টাইন্স সপ্তাহ, যা খুবই বিশেষ। এই উপলক্ষে প্রেমময় দম্পতিরাও একে অপরকে উপহার দেয়। প্রতি বছর 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালিত হয়। প্রেমিক যুগলের জন্য ভালোবাসা দিবস কোনো উৎসবের চেয়ে কিছু কম নয়। ভ্যালেন্টাইন সপ্তাহ শুরু হয়, যা 7 থেকে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত চলে। এই সপ্তাহটি প্রেমময় দম্পতিদের জন্য প্রেমের সপ্তাহ। ভালোবাসা দিবসের বিশেষ উপলক্ষে প্রেমময় দম্পতিরা অবশ্যই একে অপরকে কিছু না কিছু উপহার দেন। কিন্তু আপনি কি জানেন, সম্পর্কের মাধুর্য বা তিক্ততা তৈরিতে উপহার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? এই বিশেষ দিনের জন্য উপহারগুলিও বিশেষ হওয়া উচিত। তবে কিছু উপহার আছে যেগুলো দেওয়া ঠিক নয়। আজ্ঞে হ্যাঁ, জেনে হোক অথবা না জেনে, আপনি যদি আপনার সঙ্গীকে নেতিবাচকতা সম্পর্কিত উপহার দেন, তাহলে তা আপনার সম্পর্ককেও প্রভাবিত করতে পারে। এই উপহারগুলি স্বামী স্ত্রী বা প্রিয়জনের সম্পর্কের মধ্যেও বিচ্ছেদের পরিস্থিতি তৈরি করতে পারে। তাই জেনে নিন ভালোবাসা দিবসে সেই উপহারগুলো কি, যেগুলো এড়িয়ে চলা উচিত। নিজের প্রিয়জনের সঙ্গে সম্পর্ক দীর্ঘমেয়াদী করতে 6টি জিনিস কখনো উপহার হিসেবে দেবেন না, এমনটাই জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষ মতে প্রিয়জনকে কখনো জুতো উপহার দেবেন না। জুতো উপহারে সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব পড়ে, ভেঙে যেতে পারে বহু দিনের সম্পর্ক। একটি জুতো বাধা হয়ে দাঁড়াতে পারে আপনার প্রিয়জনের বাড়ি যাওয়ার পর। সামান্য একটি জুতোর জন্য বন্ধ হয়ে যেতে পারে মুখ দেখা দেখি। রুমাল উপহার দিলে সম্পর্কের মধ্যে দূরত্ব বা ঝগড়া হতে পারে। তাই সঙ্গী বা স্বামী স্ত্রীকে কখনোই রুমাল উপহার দেবেন না। ফেংশুই অনুসারে এতে সম্পর্কের বিচ্ছেদ ঘটতে পারে আপনার প্রিয়জনের সঙ্গে। পেন এবং ঘড়ি উপহারের জন্য খুবই সাধারণ বলে মনে করা হয়। একটি ছেলে ও মেয়ে উভয়ের জন্য সেরা বলেই অনেকে মনে করেন, কিন্তু বাস্তুশাস্ত্র অন্য কথা বলছে। বাস্তুশাস্ত্র অনুসারে ঘড়ি বা কলম উপহার দেওয়া অশুভ বলে মনে করা হয়। তাই আপনার প্রিয়জনকে কখনো কলম বা ঘড়ি উপহার হিসেবে দেবেন না। প্রিয়জনকে কখনো পারফিউম উপহার দেবেন না। এতে আপনাদের সম্পর্কের মধ্যে খারাপ প্রভাব পড়তে পারে, এমনকি ভেঙে যেতে পারে সেই সম্পর্ক। তাজমহলকে ভালোবাসার প্রতীক মনে করা হয়, তাই ভালোবাসা দিবসে মানুষ এটি উপহার দেয়। তবে তাজমহলের শোপিস উপহার না দেওয়াই ভালো, কারণ এটি একটি সমাধি এবং বাস্তুশাস্ত্রের সমাধি বা কবরের মতো জিনিসগুলি নেতিবাচকতার সাথে সম্পর্কিত। আপনি যদি আপনার সঙ্গীকে তাজমহল উপহার দেন, তবে তার সম্পর্কের মধ্যে নেতিবাচকতা নিয়ে আসবে বলেই মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে যে কোনো কাচের বস্তু প্রিয়জনকে কখনো উপহার দেবেন না। বিশ্বাস করা হয় কাঁচের যে কোনো বস্তু উপহার দিলে সম্পর্কে খারাপ প্রভাব ফেলতে পারে, এমনটাই মত জ্যোতিষ বিশারদদের।